কি রে দোস্ত, তুই কুটি যাস?
আর কোষ না, বাড়ির বেলা মেহমান আসছে, তা আব্বা তোমার দুই হাজার টাকা হাতত দিয়ে গেলে যে যা যে গোস্ত কিনে নিয়ে আয়।
দের পাগল, এখন ডিজিটাল যুগ লয়, এখন গোস্ত কিনবে বাজারে যাওয়া লাগে।
তো গোস্ত এমনি কেঙ্গা করে আসবি?
দের পাগলা, তোর মোবাইলটা বার কর।
তাহলে কেমনি আনে দেবো? আনে দে।
দের পাগল, ফোর ফোর লাইনে ফোন দে।
দিছি।
গোস্তের বাজারে আপনাকে স্বাগতম। দয়া করে বলবেন কি আপনারা কিসের গোস্ত কিনতে চান? গরুর গোস্ত কিনলে এক চাপুন, খাসির গোস্ত কিনলে দুই চাপুন, উটের গোস্ত কিনলে তিন চাপুন।
কিসের গোস্ত লিবু?
গরুর গোস্ত, গরুর গোস্ত, গরুর গোস্ত।
লে, লে, চাপ চাপ এক চাপ এক চাপ।
হ্যাঁ, সাবসি।
গরুর গোস্তর বাজারে আপনাকে স্বাগতম। দয়া করে বলবেন কি কোন গরুর গোস্ত কিনবেন? এরে গরুর গোস্ত কিনলে এক চাপুন, গাই গরুর গোস্ত কিনলে দুই চাপুন।
কোন গরু কোন গরু?
এরে গরু, এরে গরু, এরে গরু।
লে লে, এক চাপ এক চাপ।
এরে গরুর গোস্তর বাজারে আপনাকে স্বাগতম। দয়া করে বলবেন কি এরে গরুর কোন অংশের গোস্ত আপনি কিনতে চান? সিনার অংশ কিনতে চাইলে এক চাপুন, পেটের অংশ কিনলে দুই চাপুন।
সিনা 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 সিনা।
চাপ চাপ এক চাপ এক চাপ এক চাপ।
সিনার গোস্তের বাজারে আপনাকে স্বাগতম।
কল করার জন্য আপনার পর্যাপ্ত ব্যালেন্স নেই। অনুগ্রহ করে রিচার্জ করুন।
আমার ফোন বলে টাকা শেষ হয়ে গেছে।
আরে টাকা শেষ হয়নি, গোস্ত ওরা দিয়ে যাবি, টাকা আমি আসি, দুইজনে গেলে একসাথে বাড়ির যাবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
গোস্ত কিনে কয়েন দাঁড়িয়ে বান কুটি করছে আজকে আমি দেখি তা না, তুই কখন পারি দিছ? এই হারাম দাদা,
আব্বা,
তুই এটি বসে কৃষক
আব্বা, গোস্ত আসিচ্ছে।
গোস্ত আসছে না, বাড়ির মেহমানকে চলে যাবি, সন্ধ্যা লাগছে সেটাই হুঁশ আছে। গোস্ত কাকান মে দিছু?
ফোন this no, phone this no, এখন নিয়ে আসিচ্ছে গোস্ত।
আজব কথা, এই হারাম দাদা ফোন দিলে কি গোস্ত আছে কে?
আরে আমার বন্ধু কয়ে গেছে যে ফোন দিলে বলে নিয়ে আসবি গোস্ত, বুঝছেন? এই দেখে ফোন this no, তা আমার বন্ধু কইলো যে তুই এটি বসে থাক, গোস্ত দিয়ে যাবি তো।
কাক ফোন দিছু? দিত ফোন দিত দেখি।
আর দেখো দিচ্ছি, দাঁড়াও।
কল করার জন্য আপনার পর্যাপ্ত ব্যালেন্স নেই। অনুগ্রহ করে রিচার্জ করুন।
এই হারাম দাদা, তোর মোবাইলের টাকা নাই, ও বেতন করতে জানে, তুই নিশ্চয় প্রেম করেছিস বসে থেকে, তাই লয়?
না আব্বা, আমি প্রেম করছি না তো।
আমার কাছে মিথ্যা কথা কব না, তোকে দিছি দুই হাজার টাকা, ও তোর মোবাইলের টাকা নাই, ওই বেতন করছে, তোর মোবাইলের টাকা নাই, টাকা ইসাজ করো কে রে? আমার ইসাজ করা বুঝি নে, তোর টাকা তুলে করতে দিছ হারাম দাদা।
ও খালি আর
আর করাম।